ইসলাম ধর্ম গ্রহণ করেছে দেশের জনপ্রিয় ক্রীড়া সাংবাদিক ও ক্রিকেট বিশ্লেষক দেব চৌধুরি। 31শে জানুয়ারি শুক্রবার রাজধানীর মিরপুরের দারুসালাম শাহী মসজিদের খতিব জনপ্রিয় ইসলামিক বক্তা স্কলার আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহর মাধ্যমে কলেমা শাহাদাত পাঠ করে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন।
এখন আমরা ইনশাআল্লাহ আমরা এখন আনুষ্ঠানিকভাবে আমরা এখন শাহাদা পাঠ করবো ইনশাআল্লাহ। আমি যেটা বলবো আপনি সেটা ইনশাআল্লাহ বলার জন্য চেষ্টা করবেন। আপনি বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
ইলাহা ইল্লাল্লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু ওয়া আশহাদু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু ওয়া আশহাদু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, রব নাই, মালিক নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষ্য দিচ্ছি।
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মালিক নাই। মুহাম্মদ
আপনি আপনার নামে যেটাই পছন্দ করেন, আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম হচ্ছে মুহাম্মদ, সো আপনি এটা পছন্দ করতে পারেন মুহাম্মদ চৌধুরী, এরকম এম চৌধুরী বা এরকম একটা নাম আপনার হতে পারে। সেটা আমরা যদি আপনি বলেন তাহলে আমরা আপনি পরবর্তীতে আপনার যখন কাগজপত্র আপনার যেগুলো অফিসিয়াল প্রসিডিউর আছে সেগুলো উনি করবেন ইনশাআল্লাহ। তবে আমরা আব্দুল্লাহ অথবা মুহাম্মদ হিসাবে প্রেফার করি। তো আপনি যদি বলেন তাহলে আমরা আনুষ্ঠানিকভাবে এটা বলতে পারি যে আপনার নামের কোনো একটা অংশে মুহাম্মদ থাকবে ইনশাআল্লাহ, থাকতে পারে। ওকে ওকে ফাইন, ঠিক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
পরে উপস্থিত মুসল্লিগণ নওমুসলিম দেব চৌধুরীকে ফুল ও নতুন পোশাক উপহার দিয়ে ইসলাম ধর্মে স্বাগত জানান। ইসলাম ধর্ম গ্রহণের পর তার অনুভূতি প্রকাশ করতে গিয়ে দেব চৌধুরী বলেন, আমি সম্পূর্ণ স্বেচ্ছায় আজ ইসলাম ধর্ম গ্রহণ করছি। আমি আরবি পড়তে জানি না, তবে আমার ঘরে কোরআনের বাংলা অনুদিত 3টি কপি রয়েছে। এদিকে দেব চৌধুরীকে ইসলামে স্বাগত জানিয়ে সাবেক ক্রিকেটার শাহরিয়ার নাফিস তার ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিয়েছেন। নাফিস লিখেন, আল্লাহ আপনাকে কবুল করুন, আল্লাহ আপনাকে পথ চলা সহজ করে দিন, আল্লাহ আপনার জ্ঞান বৃদ্ধি করে দিন, আমিন। তবে এখনও তার নতুন নাম সম্পর্কে কিছু জানা যায়নি। Masud Rana, Meghna News 24, Dhaka.